অভিযোগ করা বন্ধ করে দিন, ভুল ধরা কমিয়ে দিন, দোষ দেখা বন্ধ রাখুন। যার গোল্লায় যাওয়ার সে গোল্লায় যাক, যার এগিয়ে যাওয়ার সে এগিয়ে যাক। জীবনে সব কিছুর বেড়া আপনাকেই কেন নিতে হবে? সব বিষয়ে মাথা ঘামানো থেকে একেবারে সরে আসুন। কেউ মিথ্যে বললে শুনে এমনভাবে চুপ থাকুন যেন সত্যটা আপনি জানেনই না। সবাইকে সবার মতো থাকতে দিন। সম্ভব হলে ফেসবুকে কম আসুন, সব খবর না রাখুন। কারো সাথে মতের অমিল হলে U R right বলে তাকে জিতিয়ে দিয়ে চলে আসুন। তর্কে না জেতাটাই আসল বিজয়। কারো পোস্টে চরম মিথ্যে কিছু দেখলে কমেন্টে প্রতিবাদ না করে জাস্ট আনফ্রেন্ড করে চলে আসুন। ফেসবুকে কারো কিছু দেখতে না চাইলে আনফ্রেন্ড করুন, আনফলো করুন, প্রয়োজনে ব্লক করুন। No complain, no argument, no comments. ব্যাস, জীবন শান্তির। যে যার মতো থাক, আপনি শান্তিতে থাকুন, জীবন সুন্দর।